বাংলাদেশ জামায়াত ইসলামীকে তো আমরা সাধারণত খুবই সুশৃঙ্খল একটা দল হিসেবেই জানি, মানে একদম পাথরের মতো কঠিন।
হ্যাঁ, তাদের ভেতরের খবর তো তেমন বাইরে আসেই না, আর কোন্দল বা সংঘাত সে তো আরও কম শোনা যায়।
ঠিক, কিন্তু এই সেদিন কুমিল্লার চান্দিনায় যা ঘটল, সেটা তো এই পুরো ধারণাকে বেশ বড় একটা ঝাঁকুনি দিল।
একদম, মানে দলের একটা সমাবেশ চলছে আর কর্মীরা তাদের নিজেদেরই মনোনীত প্রার্থীর হাত থেকে মাইক কেড়ে নিচ্ছে। এটা তো শুধু ভাবা যায় না তাই নয়, রীতিমতো নজিরবিহীন ঘটনা।
হ্যাঁ, বাংলাদেশের অন্য বড় দলগুলো, ধরুন বিএনপি বা আওয়ামী লীগ, তাদের ভেতরে তো আমরা প্রায়ই শুনি, মানে গ্রুপিং, কোন্দল, এমনকি হাতাহাতির খবরও আসে।
ঠিক, কিন্তু জামায়াতের ক্ষেত্রে উনিশশো সাতচল্লিশ সালে দলটা তৈরি হওয়ার পর থেকে এমন প্রকাশ্য ঘটনা, মানে স্লোগান, ধাক্কাধাক্কি, নেতৃত্বের সিদ্ধান্তকে এইভাবে চ্যালেঞ্জ করা, এটা তো শোনাই যায়নি।
সেজন্যেই কুমিল্লার ঘটনাটা এতগুলো প্রশ্ন তুলে দিয়েছে। এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও গভীর কোনো মানে আছে, কোনো পরিবর্তনের ইঙ্গিত?
আজ আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, কয়েকটা নিউজ রিপোর্ট, যেমন ঢাকা পোস্ট, বার্তাবাজার, কালবেলা, ডেইলি ক্যাম্পাস, ডেইলি আমার দেশ। তারা ঘটনাটা বেশ খুঁটিয়ে রিপোর্ট করেছে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো একটা বিশ্লেষণধর্মী লেখা আছে আমাদের হাতে, যেটা এই ঘটনাটাকে, মানে আপাতদৃষ্টিতে যা খুব খারাপ দেখাচ্ছে, তার ভেতরে একটা অন্যরকম তাৎপর্য খোঁজার চেষ্টা করেছে।
ঠিক, আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই সূত্রগুলো ঘেঁটে দেখা কুমিল্লায় আসলে কি ঘটেছিল, কেন ঘটল এমন একটা নজিরবিহীন ঘটনা, আর এর গভীরে আসল অর্থটা কি, বিশেষ করে জামায়াতের মতো দলের ভবিষ্যতের রাজনীতির জন্য এর তাৎপর্য কি হতে পারে।
চলুন তাহলে সেই গভীরেই যাই। শুরু করে একদম ঘটনাটা দিয়ে। কি ঘটেছিল সেদিন চান্দিনায়? সূত্রগুলো কি বলছে?
ঘটনাটা হলো সোমবারের সত্তা অক্টোবর দু হাজার পঁচিশ। জায়গাটা কুমিল্লা সাত আসন, মানে চান্দিনা উপজেলা।
সেদিন কি হচ্ছিল ওখানে?
জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলা শাখা তাদের পাঁচ দফা দাবি আদায়ের জন্য একটা গণমিছিল আর সমাবেশের আয়োজন করেছিল।
আচ্ছা।
হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে চান্দিনা বাস স্টেশনের কাছে সমাবেশটা চলছিল। শুরুটা কিন্তু শান্তিপূর্ণই ছিল।
তাহলে গোলমালটা বাঁধল কখন?
সূত্রগুলো বলছে সমাবেশের প্রায় শেষের দিকে, যখন জামাতের আসন্ন নির্বাচনের জন্য মনোনীত প্রার্থী মাওলানা মুশাররফ হোসেন, তিনি আবার চান্দিনা উপজেলার নায়েবে আমিরও, তিনি যখন বক্তব্য দিতে মঞ্চে উঠলেন, ঠিক তখনই।
হ্যাঁ, কি হলো তখন?
তিনি কথা শুরু করতে না করতেই উপস্থিত কর্মীদের একটা অংশ বেশ উত্তেজিত হয়ে পড়ে। তারা মঞ্চের দিকে এগিয়ে যায় আর মাওলানা মোশাররফ এর হাত থেকে মাইকটা কেড়ে নেয়।
বলেন কি?
শুধু মাইক কেড়ে নেওয়া শুধু তাই না, এরপর স্লোগান দিতে শুরু করে।
না,
এক পর্যায়ে তো ধাক্কাধাক্কি, হাতাহাতি পর্যন্ত গড়ায়। বেশ একটা উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছিল সেখানে।
স্লোগানগুলো কাদের বিরুদ্ধে ছিল? কি বলছিল তারা?
মূলত স্লোগানগুলো ছিল ওই প্রার্থী মাওলানা মোশাররফ হোসেনের বিরুদ্ধেই। তবে সাথে সাথে কুমিল্লা উত্তর জেলার যিনি আমির অধ্যক্ষ আব্দুল মতিন আর সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, তাদের বিরুদ্ধেও স্লোগান দেওয়া হয়।
ও,
মানে কর্মীদের ভাবভঙ্গি, স্লোগান শুনে এটা স্পষ্ট যে ভেতরে ভেতরে একটা তীব্র অসন্তোষ জমা হয়েছিল। সেটাই হয়তো এই সুযোগে ফেটে পড়েছে।
বিভিন্ন পত্রিকাতেও তো এই ঘটনার খবর নিশ্চিত করা হয়েছে, তাই না?
হ্যাঁ, প্রায় সবকটা প্রধান নিউজ মিডিয়াই এটা কাভার করেছে।
তাহলে এখন আসল প্রশ্ন হল, কেন এই অসন্তোষ? কেন দলের কর্মীরা তাদের নিজেদের ঠিক করা প্রার্থীর ওপরেই এতটা ক্ষেপে গেল? এই যে হঠাৎ বিস্ফোরণ, এর পেছনে কারণটা কি?
কারণ হিসেবে সূত্রগুলো থেকে কয়েকটা জিনিস বেশ পরিষ্কারভাবেই উঠে আসছে। সবচেয়ে বড় আর প্রকাশ্য অভিযোগটা হল, প্রার্থী মওলানা মোশাররফ হোসেনের সাথে নাকি ক্ষমতাসীন দল মানে আওয়ামী লীগের একটা ঘনিষ্ঠতা আছে।
আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠতা, এটা তো বেশ গুরুতর অভিযোগ জামায়াতের জন্য।
হ্যাঁ, অভিযোগকারীরা তো এদেই বলছে যে তিনি নাকি আওয়ামী লীগের নেতাদের সাথে একটা আতাত করছেন।
কিন্তু এই অভিযোগের কোনো ভিত্তি, মানে কর্মীরা হঠাৎ কেন এটা মনে করতে গেল, সূত্র কিছু বলছে?
বলছি, এই ধারণার পালে হাওয়া দিয়েছে সম্প্রতি কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল।
কিসের ছবি?
সেই ছবিতে দেখা গেছে মাওলানা মোশাররফ হোসেন আওয়ামী লীগের সাবেক এমপি ডক্টর প্রাণগোপাল দত্ত আর চান্দিনার সাবেক উপজেলা চেয়ারম্যান তপন বক্সি এদের সাথে বৈঠক করছেন।
ও আচ্ছা, এই ছবিগুলোই তাহলে কর্মীদের উস্কে দিয়েছে?
হ্যাঁ, মনে হচ্ছে তাই। ছবিগুলো দেখার পর কর্মীদের মধ্যে বেশ তীব্র প্রতিক্রিয়া হয়। আর সমাবেশের দিন তারা স্লোগানও দিচ্ছিল এমন, আওয়ামী লীগের দোসর প্রার্থী মানি না, দল বিক্রি চলবে না, এই ধরনের কথা।
হুম Dhaka Post, Daily Campus, Daily Amar Desh, এদের রিপোর্টেও তো এই স্লোগানের কথা আছে।
একদম। মানে কর্মীদের একটা বড় অংশের ধারণা জন্মেছে যে তাদের প্রার্থী হয়তো দলের সাথে বিশ্বাসঘাতকতা করছেন বা করতে পারেন।
এটাই কি একমাত্র কারণ, নাকি আরও কিছু আছে?
না, এর সাথে আরও একটা গুরুত্বপূর্ণ অভিযোগ জড়িয়ে আছে। সেটা হলো প্রার্থী মনোনয়নে নাকি অনিয়ম হয়েছে, মানে আর্থিক লেনদেন বা ব্যক্তিগত কোনো স্বার্থ কাজ করেছে।
বলেন কি! কার বিরুদ্ধে এই অভিযোগ?
অভিযোগটা মূলত জেলা আমির আব্দুল মতিন আর সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদের বিরুদ্ধে।
কর্মীদের একাংশের ধারণা, তারা ঠিকমতো নিয়মকানুন না মেনে হয়তো টাকা পয়সার বিনিময়ে বা অন্য কোনো ব্যক্তিগত কারণে মাওলানা মোশাররফকে মনোনয়ন দিয়েছেন।
এই কথাটা কি কেউ সরাসরি বলেছেন? কোনো সূত্রে কি এমন কিছু আছে?
হ্যাঁ, যেমন ধরুন কালবেলার রিপোর্টে চান্দিনা উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাজিদ আল আমিন সোহাগ নামের একজন, তার বক্তব্য ছাপা হয়েছে। তিনি সরাসরি বলেছেন যে জেলা নেতৃত্ব টাকা খেয়ে এ প্রার্থী ঠিক করেছে।
সরাসরি টাকার বিনিময়ের অভিযোগ?
হ্যাঁ, আর আমাদের হাতে যে বিশ্লেষণধর্মী লেখাটা আছে সেখানেও ইঙ্গিত দেওয়া হয়েছে যে চান্দিনার স্থানীয় কর্মীদের একটা বড় অংশ আসলে অন্য কাউকে প্রার্থী হিসেবে চেয়েছিল।
কিন্তু তাদের মতামতকে পাত্তা দেওয়া হয়নি।
মনে হচ্ছে সেটাই। জেলা আর কেন্দ্রীয় নেতৃত্ব নাকি মোশাররফ হোসেনকেই ফাইনাল করে দেয়, আর এতেই নিচের তলার কর্মীরা খুব ক্ষুব্ধ হয়। তো এইসব কারণ মিলেই মনে হচ্ছে চান্দিনার ওই দিনের ঘটনাটা ঘটেছে।
কারণগুলো তো বোঝা গেল এবং অভিযোগগুলো আসলেই খুব সিরিয়াস। কিন্তু যাদের বিরুদ্ধে এত অভিযোগ বা যারাই ঘটনার কেন্দ্রে, তারা কি বলছেন? মানে প্রার্থী নিজে বা জেলার নেতা, তাদের কথাটাও তো শুনতে হবে।
হ্যাঁ, অবশ্যই। তাদের বক্তব্যও কিন্তু মিডিয়াতে এসেছে। যেমন ধরুন, যার হাত থেকে মাইক কেড়ে নেওয়া হলো, সেই মাওলানা মোশাররফ হোসেন, তিনি চেষ্টা করেছেন ঘটনাটাকে যতটা সম্ভব হালকা করে দেখাতে।
কি বলেছেন তিনি?
তিনি কালবেলাকে বলেছেন এটা নাকি তেমন বড় কিছু না, সমাপনী বক্তব্যের সময় দু একজন একটু বাকবিতণ্ডা করেছিল, কিন্তু সেটা নাকি সাথে সাথে থেমে যায়।
তিনি কি দলে বিভক্তির কথা স্বীকার করেছেন?
হ্যাঁ, কিছুটা বিভক্তি বা মতপার্থক্যের কথা তিনি মেনে নিয়েছেন। তবে ওই যে আওয়ামী লীগের সাথে রাজনৈতিক আপসের অভিযোগ, সেটা তিনি সোজাসুজি অস্বীকার করেছেন।
আচ্ছা, আর জেলার যিনি শীর্ষ নেতা, কুমিল্লা উত্তর জেলার আমির অধ্যক্ষ আব্দুল মতিন, তিনি কি বলছেন?
অধ্যক্ষ আব্দুল মতিন ঢাকা পোস্টকে বলেছেন, ঘটনাটা খুবই দুঃখজনক। তিনি এটাও মেনে নিয়েছেন যে প্রার্থী মনোনয়ন নিয়ে দলে ভিন্নমত থাকতেই পারে, সেটা স্বাভাবিক।
কিন্তু
কিন্তু যা ঘটেছে সেটা সংগঠনের শৃঙ্খলার বিরুদ্ধে গেছে, আর এ ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। তার মানে তিনি বিষয়টাকে একেবারে উড়িয়েও দিচ্ছেন না।
ওই যে আওয়ামী লীগ নেতার সাথে বৈঠকের ছবি, সে ব্যাপারে কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন। তিনি ওই সাক্ষাৎটাকে খুব স্বাভাবিক হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। তার যুক্তি হল, মাওলানা মোশাররফ একজন শিক্ষক আর ডক্টর প্রাণগোপাল দত্ত তখন ছিলেন এমপি। একজন এমপি নাকি কোনো প্রয়োজনে একজন শিক্ষককে ডাকতেই পারেন, এতে আপসের কি আছে?
মানে তার মতে এটাকে ভুলভাবে দেখা হচ্ছে।
হ্যাঁ, তিনি বলছেন এটাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে, উদ্দেশ্যপ্রণোদিতভাবে।
কিন্তু জেলার নেতার এই ব্যাখ্যা কি দলের সবাই মেনে নিচ্ছে?
মনে তো হচ্ছে না, কারণ চান্দিনা উপজেলা জামায়াতের যিনি আমির মাওলানা মিজানুর রহমান, তিনি আবার ডেলি ক্যাম্পাস আর ডেলি আমার দেশকে বলেছেন অন্য কথা।
কি বলেছেন তিনি?
তিনি ঘটনার জন্য সরাসরি ওই সাবেক আওয়ামী লীগ এমপির সাথে মাওলানা মোশাররফের ঘনিষ্ঠতাকেই দায়ী করেছেন। তিনি বলেছেন এই কারণেই কর্মীরা ক্ষেপে গিয়ে এমনটা করেছে।
তার মানে দলের ভেতরে ঘটনাটার কারণ নিয়ে একমত নেই, বেশ কয়েক রকম ব্যাখ্যা ঘুরছে।
ঠিক তাই। কেউ বিষয়টাকে হালকা করে দেখছেন, কেউ সরাসরি প্রার্থীর রাজনৈতিক যোগাযোগকে দোষ দিচ্ছেন, আবার জেলা নেতৃত্ব ব্যাপারটা সামাল দিতে সাংগঠনিক শৃঙ্খলার ওপর জোর দিচ্ছেন। একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
পুলিশ কি বলছে? প্রশাসনের কোনো বক্তব্য পাওয়া গেছে?
হ্যাঁ, চান্দিনা থানা যিনি ওসি জাবেদুল ইসলাম, তার বক্তব্য ঢাকা পোস্টে ছাপা হয়েছে। তিনি হাতাহাতি আর উত্তেজনার কথা স্বীকার করেছেন, তবে জানিয়েছেন বড় কোনো অঘটন ঘটেনি আর পরিস্থিতি তাড়াতাড়ি নিয়ন্ত্রণেও এসে যায়।
তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
ওসি বলেছেন, এ নিয়ে কোনো লিখিত অভিযোগ পেলে তারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। আপাতত পুলিশ নিজে থেকে কিছু করছে না।
আচ্ছা, তাহলে ঘটনা, কারণ আর বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া এগুলো মোটামুটি পরিষ্কার হল। কিন্তু এবার আসি ওই বিশ্লেষণধর্মী লেখাটার কথায়। এটা কিন্তু বেশ চমকপ্রদ।
হ্যাঁ, এটাই সবচেয়ে ভাবনার বিষয়।
মানে একটা দলের ভেতরে এমন প্রকাশ্য বিদ্রোহ, হাতাহাতি, এটাকে তো সাধারণত খুবই খারাপ চোখে দেখা হয়। দলের ইমেজের জন্য তো এটা চরম ক্ষতিকর। কিন্তু এই লেখাটা বলছে এটা নাকি জামায়াতের জন্য রহমত বা অসাধারণ ঘটনা। এটা তো বেশ অবাক করার মতো কথা।
ঠিক। বেশ এতনো কেন এমনটা বলা হচ্ছে সেই যুক্তিটাই আসল।
কেন? কি সেই যুক্তি?
হ্যাঁ, এই বিশ্লেষণটা আসলেই প্রচলিত ধারণার একেবারে উল্টো এবং কিছুটা উস্কানিমূলকও। লেখাটার মূল কথা হল, এই ঘটনাটা জামায়াতের যে বহুদিনের পুরনো অত্যন্ত কঠোর, মানে প্রায় ক্যাডার ভিত্তিক এবং কিছুটা হলেও স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার ঝুঁকি আছে যে সাংগঠনিক কাঠামোতে, সেই কাঠামোকে একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
হুম
লেখকের ধারণা, জামায়াতের ভেতরে সাধারণত ভিন্ন মত প্রকাশের সুযোগ খুব কম। কর্মীরা অনেক সময়েই উপরের সারির নেতাদের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলতে বা কোনো অন্যায়ের প্রতিবাদ করতে ভয় পান।
চান্দিনার ঘটনা সেই নীরবতাকে ভেঙে দিল।
ঠিক, এই ঘটনাটা সেই কালচার অফ সাইলেন্স বা নীরবতার সংস্কৃতিকে ভেঙে দিয়েছে। তাই লেখক এটাকে ইতিবাচক মনে করছেন।
তার মানে এই যে প্রকাশ্য প্রতিবাদ, এটাকে এক ধরনের অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা বা অন্তত সেটার প্রয়োজনীয়তার একটা জোরালো ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে।
একদম। বিশ্লেষণটাতে এই যুক্তি দেওয়া হয়েছে যে এই ঘটনাটা জামায়াতকে বাধ্য করতে পারে দলের ভেতরে আরও বেশি গণতন্ত্র, বহুত্ববাদ মানে বিভিন্ন মতকে জায়গা দেওয়া আর উদারনৈতিক চর্চা শুরু করতে।
আর এই গুণগুলো জরুরি কেন?
লেখকের মতে এই গুণগুলোই ভবিষ্যতে জামায়াতের জন্য অপরিহার্য হবে। যদি তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চায় বা জাতীয় রাজনীতিতে আরও বড় ভূমিকা নিতে চায়, তাহলে টিকে থাকতে হলে এই গণতান্ত্রিক গুণগুলো ধারণ করতেই হবে। বেশি কঠিন। তেমনি জামায়াতের জন্য হয়তো ক্ষমতায় আসার চেয়েও কঠিন হবে সেই ক্ষমতা ধরে রাখা, যদি না তারা দলের ভেতরে এবং বাইরে গণতান্ত্রিক নিয়মকানুনের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে।
তার মানে এই ঘটনাটা একটা সিগন্যাল দিচ্ছে যে নেতৃত্বের সিদ্ধান্ত, সেটা যদি ভুলও হয় বা অনৈতিক বা অগণতান্ত্রিকও হয়, যেমন ধরুন টাকার বিনিময়ে বা ব্যক্তিগত পছন্দে প্রার্থী ঠিক করা, সেটাকেও চ্যালেঞ্জ করা যায় এবং করাটা জরুরি।
হ্যাঁ, বিশ্লেষণটা সেদিকেই আঙুল তুলছে। এটাকে একভাবে দেখলে ক্ষমতায় গেলে কিভাবে ভিন্ন মত বা এই ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি সামাল দিতে হবে তারই একটা অনুশীলন বা রিহার্সাল বলা যেতে পারে।
বা
জামায়াতের যে একটা ঐতিহাসিক ইমেজ ছিল, সংঘাতহীন, সুশৃঙ্খল, যা তাদের অন্য দলগুলো থেকে আলাদা করত, এই ঘটনা সেই ইমেজের সাথে একটা বড় বৈপরীত্য তৈরি করেছে ঠিকই, কিন্তু লেখক মনে করছেন এই বৈপরীত্যটাই হয়তো ভবিষ্যতের জন্য দরকারি।
এই বিশ্লেষণে কি অন্য কোনো দেশের উদাহরণ দেওয়া হয়েছে, মানে এই ধরনের পরিস্থিতির ক্ষেত্রে?
হ্যাঁ, দেওয়া হয়েছে। সেখানে পাকিস্তান, মিশর বা তুরস্কের ইসলামী দলগুলোর অভিজ্ঞতার কথা বলা হয়েছে। বলা হয়েছে যে অভ্যন্তরীণ গণতন্ত্রের অভাব বা সময়ের সাথে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে না পারার কারণে অনেক ইসলামী দল ক্ষমতায় এসেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে বা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে।
আর বাংলাদেশ?
লেখকের আশা, বাংলাদেশ এক্ষেত্রে একটা অন্যরকম মডেল হতে পারে, যদি জামায়াত এই চান্দিনার ঘটনা থেকে শিক্ষা নেয় আর নিজেদের ভেতরে জরুরি কিছু সংস্কার আনে।
কিন্তু একটা খটকা থেকেই যাচ্ছে। এই ঘটনা তো একটা তাৎক্ষণিক নেতিবাচক দিক আছেই। দলের ভাবমূর্তি তো কিছুটা হলেও নষ্ট হল, কর্মীদের মধ্যে একটা বিভেদও তৈরি হল। এগুলোকে কি এভাবে পুরো এড়িয়ে যাওয়া যায়? ভোটারদের মনে এর কি প্রভাব পড়বে?
না, এড়িয়ে যাওয়ার কথা বলা হচ্ছে না। বিশ্লেষণটাতে এই দিকটাও আলোচনা করা হয়েছে। লেখকের মত হল, এই ঘটনার তাৎক্ষণিক নেতিবাচক প্রভাব, যেমন ধরুন ভোটারদের ওপর এর কেমন এফেক্ট পড়বে, সেটা হয়তো অতটা মারাত্মক হবে না। সাধারণ মানুষ হয়তো এটাকে দলের ভেতরের ব্যাপার হিসাবেই দেখবে।
তাহলে ইতিবাচক দিক কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
সবচেয়ে বড় ইতিবাচক দিক হল এটার নেতৃত্বের জন্য একটা বিরাট শিক্ষা বা ওয়েক আপ কল। আশা করা হচ্ছে এই ঘটনা তাদের ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়ার সময় আরও বেশি সতর্ক, আরও বেশি গণতান্ত্রিক এবং তৃণমূলের মতামতকে আরও বেশি গুরুত্ব দিতে বাধ্য করবে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন থেকেই যায়। আমরা তো আলোচনার শুরুতেই বলছিলাম, জামায়াতের মূল শক্তিই হল তার শৃঙ্খলা, তার ক্যাডার ভিত্তিক সংগঠন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
এই বিশ্লেষণধর্মী লেখাটাতেও তো শৃঙ্খলার গুরুত্বের কথা মেনে নেওয়া হয়েছে। তাহলে এই যে প্রকাশ্য বিশৃঙ্খলা, এই যে কোন্দল, এটা শেষ পর্যন্ত দলের জন্য ভালো হতে পারে কিভাবে? এটা কি একটু স্ববিরোধী শোনাচ্ছে না? এটা তো দলের মূল ভিত্তিটাকেই নাড়িয়ে দেওয়ার মতো একটা ঘটনা।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এখানেই আসলে মূল দ্বন্দ্বটা বা উভয় সংকটটা লুকিয়ে আছে।
একদিকে দলের ঐতিহ্যবাহী শৃঙ্খলা, যেটা তাদের সাংগঠনিক শক্তির আসল জায়গা, আর অন্যদিকে আছে একটা রাজনৈতিক দল যখন জাতীয় পর্যায়ে ক্ষমতা চায়, তখন তার জন্য অভ্যন্তরীণ গণতন্ত্র, বহুত্ববাদ, ভিন্নমতকে জায়গা করে দেওয়ার একটা ক্রমবর্ধমান চাহিদা তৈরি হয়।
হুম জামায়াত যদি সত্যিই জাতীয় রাজনীতিতে লম্বা সময় ধরে টিকে থাকতে চায় বা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ করতে চায়,
তাহলে শুধু শৃঙ্খলা দিয়ে চলবে না, গণতান্ত্রিক রীতিনীতিগুলোকেও ধারণ করতে হবে। এই দুটো জিনিস যা আপাতদৃষ্টিতে বিরোধী মনে হচ্ছে, এর মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই এখন জামায়াতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চান্দিনার ঘটনা এই চ্যালেঞ্জটাকেই একেবারে সামনে নিয়ে এসেছে।
তাহলে কি ওই বিশ্লেষণধর্মী লেখাটা বলছে যে যারা সেদিন প্রতিবাদ করেছিল, মাইক কেড়ে নিয়েছিল, তাদের শাস্তি দেওয়া উচিত হবে না?
হ্যাঁ, লেখাটার অবস্থান এ ব্যাপারে বেশ পরিষ্কার। সেখানে বলা হয়েছে, যারা প্রতিবাদ করেছে তারা যদি সত্যিই কোনো অন্যায় বা অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধেই করে থাকে, তাহলে তাদের শাস্তি দেওয়াটা হবে একটা ভুল পদক্ষেপ।
তাহলে কি করা উচিত?
বরং এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নেতৃত্বের উচিত নিজেদের শুধরে নেওয়া এবং দলে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও জোরদার করা। যেমন ধরুন, ভোটাভুটির মাধ্যমে প্রার্থী নির্বাচনের মতো পদ্ধতি চালু করা।
ইন্টারেস্টিং।
লেখক তো ওই প্রতিবাদী কর্মীদের একরকম সালাম জানিয়েছেন আর বলেছেন তাদের বহিষ্কার না করে সবাইকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করতে। আর মজার ব্যাপার হলো, এই ঘটনার জন্য তিনি কর্মীদের চেয়েও জেলা আর কেন্দ্রীয় নেতৃত্বকেই বেশি দায়ী মনে করছেন, কারণ তাদের অগণতান্ত্রিক বা অস্বচ্ছ সিদ্ধান্তের কারণেই নাকি এই পরিস্থিতির জন্ম হয়েছে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে বলি, কুমিল্লার চান্দিনার ঘটনাটা জামায়াতে ইসলামীর যে চিরাচরিত ইমেজ তার থেকে একদমই আলাদা। এর পেছনে আছে প্রার্থী মনোনয়ন নিয়ে অনিয়মের অভিযোগ আর প্রার্থীর রাজনৈতিক অবস্থান নিয়ে কর্মীদের গভীর অসন্তোষ।
ঠিক।
কিন্তু এর মধ্যেই একটা চমকপ্রদ বিশ্লেষণ আমরা পেলাম, যা এই ঘটনাকে জামায়াতের অভ্যন্তরীণ গণতন্ত্রায়নের পথে একটা বেদনাদায়ক কিন্তু জরুরি পদক্ষেপ হিসেবে দেখছে, যা হয়তো তাদের ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনার প্রস্তুতির জন্য দরকারিও হতে পারে।
একদম। এই ঘটনাটা আসলে জামায়াতের সামনে একটা খুব মৌলিক প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে। শৃঙ্খলা বনাম গণতন্ত্র, কোনটা বেশি জরুরি? বা আরও ভালোভাবে বললে, কিভাবে এই দুটোর মধ্যে একটা ভারসাম্য আনা যায়?
হ্যাঁ, একটা অত্যন্ত সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক সংগঠন যখন জাতীয় রাজনীতির মূল স্রোতে এসে গণতান্ত্রিক নিয়মকানুনের মুখোমুখি হয়, তখন তার ভেতরে যে একটা টানাপোড়েন তৈরি হয়, চান্দিনার ঘটনা তারই একটা খুব নাটকীয় প্রকাশ।
হুম
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হল, কোনো রাজনৈতিক দলের ভেতরের ঘটনা তা যতই সংঘাতপূর্ণ হোক না কেন, তাকে নানা দিক থেকে দেখা সম্ভব, নানাভাবে বিশ্লেষণ করা যায়।
বিশেষ করে যখন সেই দলটা একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে আর ক্ষমতার মঞ্চে নিজেদের জায়গা পাকা করতে চাইছে।
চান্দিনার এই ঘটনাটা তাই শুধু একটা বিচ্ছিন্ন গোলযোগ নাও হতে পারে।
এটা হয়তো জামায়াতের ভেতরে এবং বাইরে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষ চিন্তাটা আসছে, যেটা ওই সূত্রগুলো থেকেই উঠে আসছে। ওই বিশ্লেষণটা যেমন বলছে, এই ধরনের অভ্যন্তরীণ ভিন্নমতকে ধারণ করার ক্ষমতাটাই হয়তো জামায়াতের ভবিষ্যৎ সাফল্যের চাবিকাঠি হতে পারে।
কিন্তু আসল প্রশ্ন হল,
আসল প্রশ্ন হল, দলের নেতৃত্ব কি সত্যিই এই বার্তাটা গ্রহণ করবে? তারা কি অভ্যন্তরীণ গণতন্ত্রের এই নতুন দাবিকে জায়গা করে দেবে, নাকি তাদের পুরনো অভ্যাস মতো শৃঙ্খলার নামে এটাকে চেপে দেবে?
যদি তারা দমন করার পথে হাঁটে, তাহলে সেটা কি তাদের ক্ষমতা অর্জন আর ধরে রাখার যে লক্ষ্য, সেটা কি ব্যাহত করবে না?
সেটাই। তারা কি পাকিস্তান, মিশর বা তুরস্কের ইসলামী দলগুলোর অভিজ্ঞতার পুনরাবৃত্তি করবে, নাকি সত্যিই একটা নতুন বাংলাদেশ মডেল তৈরি করতে পারবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের হয়তো ভবিষ্যতের দিকেই তাকিয়ে থাকতে হবে।